আমরা পেয়ে যাবো অ্যাপ্লিকেন্ট, আমরা তাদেরকে নিয়ে পার্টিকুলার কোনো একটা ট্রেডের উপরে আমরাও যদি আমাদের কাছে সেই রকম পিপিএ থাকে, অর্থাৎ আমরা তাদেরকে নিয়ে আর আপনাদেরকে নিয়ে বসে আমরা ট্রেনিং করে দিতে পারি। এবং
আমাকে বলুন তো কতজন এই ইয়েটাতে ইন্টারেস্টেড আছেন, হাত তুলুন। মোটামুটি তার নাম বলুন।
দেখুন, এখানে আজকে আমাদের যে ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসার আছেন নির্মাল্য নির্মাল্য পাল, নির্মাল্য খুব চেষ্টা করছে। ও এর আগেও এখানে আপনারা জানেন যে এরকম জব ফেয়ারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। আজকে যেরকম একটি সিকিউরিটি এজেন্সি এসেছেন এখানে এবং ওনাদের কাছে থেকে যা জানতে পারলাম প্রায় চারশো মতো ভ্যাকেন্সি ওনাদের আছে। তো এবং আজকে আপনারা নিজেরাও দেখলেন যে খুব ভালো সাড়াও পেয়েছি আমরা। তো স্বাভাবিকভাবেই আমরা চেষ্টা করছি যে এই জাতীয় জব ফেয়ারের মাধ্যমে, এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে আমাদের উৎকর্ষ বাংলা বলেও আমাদের সরকারি একটি আলাদা একটা উইং প্রতিষ্ঠানই আছে, যেখান থেকে এটা আমাদের যে পিডি সাহেব আছেন, প্রজেক্ট ডিরেক্টর আমাদের ডিস্ট্রিক্ট ডিআরডিসি যে সেল, রুরাল ডেভেলপমেন্ট যে সেল আছে তার যিনি প্রজেক্ট ডিরেক্টর আছেন, ওনার তত্ত্বাবধানে এবং সর্বোপরি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে আমাদের এই উৎকর্ষ বাংলার ওখানেও প্রচুর ট্রেডের ওপরে ট্রেনিংও হয় এবং তারপরেও সেখানেও একটা প্লেসমেন্টের জায়গা থাকে। আজকে যেরকম এখানে একটি সিকিউরিটি এজেন্সি এখানে এসেছেন, ওনারা দেখছেন এবং একটা অলরেডি ওরিয়েন্টেশন হলো এবং তার পাশাপাশি ওনারা এরপরে ইন্টারভিউ শুরু করছেন, করে যাদের যাদের ওনাদের যে ক্রাইটেরিয়া আছে এবং যারা উইলিং আছেন তাদেরকে নিয়ে একটা জব অপরচুনিটি আজকে তৈরি হবে। এবং আগামী দিনেও আমরা চেষ্টা করছি যাতে এই জাতীয় অপরচুনিটিসগুলোকে আমাদের সামনে আনার। এবং একটি সাজেশান আমি আজকে আমাদের ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট অফিসারকে বললাম যে যখন এই জাতীয় কিছু অনুষ্ঠান হচ্ছে বা এরকম ফেয়ার হচ্ছে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যদি অফলাইনের পাশাপাশি একটা অনলাইনেরও একটা প্ল্যাটফর্ম তৈরি করা যায়, যাতে যতটা সম্ভব মানুষজন এর সাথে ইনভলভ হতে পারে এবং আমাদের যে প্রচেষ্টা সেটা যাতে সর্বস্তরে যাতে পৌঁছে যেতে পারে, সেটা একটা সাজেশান আছে। বাকি তো আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের সাথেও আপনারা নিশ্চয়ই কথা বলবেন বা বলেছেন। আশা করি একটা সদর্থক প্রভাব এই জাতীয় ফেয়ারের মাধ্যমে আমরা দিতে পারছি এবং আগামীতেও আমাদের প্রচেষ্টা থাকবে। তো আশা করছি আগামী দিনেও আমরা আরও এই জাতীয় অনুষ্ঠান করতে পারব।
Bangla Today Now.